খাইছি দুই মা পোলায়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। সাফান, তুমি কি খেতেছো আব্বা? আপারে দাও। পুতুল কই? সাফান, পুতুল কই? তুমি কি খাও এডি? বাদাম ভাজা। আর এডি হইতেছে গম ভাজা। গম ভাজা অনেক দিন পরে খাইছি, বিয়ার পরে আর খাইছি কিনা সন্দেহ। আর এটা দিছে একজন আপা, ওই যে উচ্চ গ্রামের এক আপা দিছে। রাত্রে ভাজে, তাও অহনো মসমসা। আচ্ছা, তো আমি হচ্ছে আজকে খাটটা একটু পরিষ্কার করুম। আমার বাড়ি থেকে আমার মেহমান আইতেছে, আমার ভাই আইতেছে। তো খাটটা একদমই আলচাল, এই খাটে বইয়া আমি নামাজ পড়তাম। এই খাটে সাফান উঠতো না, কখনো মলাচলা করতো না, এই জন্য নিরিবিলি আসলে এই খাটটা। আর এটা খাটটা যে অনেকটা ভাঙ্গে চুরে যেতেছে, তো নরম হয়ে গেছে অনেক। তো এই খাটটা আমরা ঠিক করতে দিব ভাবছি দোকানে, যে এখনও যদি ঠিক করি তাহলে আর 5-10 বছরে কিছুই হবে না। তো এতটা নরম হওয়ার কারণ হয়েছে এইটা যে আমরা তো বাড়িতে আসছিলাম না, চারপাশটা দেখবেন না, অবশ্য দেখলে আবার খারাপও করতে পারেন। তো কি করবার, এই সমস্ত জায়গায় হাত দেওয়ার মতো নেই। তো সুইটা যাইতেছে। আমার একজন মামা শ্বশুর হচ্ছে এই কাঠমিস্ত্রি, সে ফার্নিচার ঠিক করে প্লাস বানায় নতুন করে। তো এগুলো সব সুইটা যাইতে আছে। তো জিনিস যখন দিছে তখন অনেক মানে ইয়ে আসলো, বা এখনও ভালো আছে। দেখা যায় ঘরে পানি উঠতো না, ওই পানি উঠে উঠে আর কি নষ্ট হয়ে গেছে, যত্ন ছিল না। আর আর একটা জিনিস হচ্ছে এই যে এটা, এই শোকেসটা কিন্তু এখনও ভালো আছে, এটার এখন পর্যন্ত কোনো কিছুই হয় নাই। তো পিছনের বোর্ডটা শুধু নষ্ট হয়ে গেছে, আর এই গ্লাসগুলো একটু সুন্দরভাবে ঠিক করলে পরে পুরো শোকেসটা নতুন। তো হেলা ঠেলা করার দরকার নাই, যদি 2, 4, 5 হাজার টাকা যায় এগুলো ঠিক করতে, তাও আমি মনে করি লাভ আছে, কারণ নতুন করে বানাইতে গেলে 20,000 টাকা পারুম না। তো এই জন্য আমি আমার ভাইরে ফোন দিছি সজীব রে, ও আজকে ধরেন আরও এক সপ্তাহ আগে থেকে আসে। তো এক সপ্তাহ আগে থেকে আসার কথাও আসতে পারে না বৃষ্টির কারণে। আজকেও বৃষ্টি, তারপরও যাই হোক মোটামুটি রোদ আছে। এর আগে বৃষ্টি পড়ে আর কি হবায় থামলো। তো ভাবতেছি আজকে আর লেট করবো না, নিজের শরীরটা আর চলতেছে না, অনেক বেশি ক্লান্ত লাগতেছে। আজকে 2-3 দিন ধরে আপনাদের সাথেও আসছিলাম না, ভাবলাম যে আজকে খাটটা গুছাই ফেলাই, ও আসলে যাতে খুব তাড়াতাড়ি কইরা আর কি ই করা যায়, মানে নামান যায় আর কি ঘরের থেকে। তো এই কাঁথাটা আমি একটু রোদে দিমু ভাবছিলাম, তো পিরি পিরি বৃষ্টি পড়ে, এ লেগে দিতেও পারতেছি না। কালো সুতা না, সরি, সাদা সুতা আর গোলাপি কালার সুতা মিলায় সিলাইছিলাম, লাল সুতাও আছে মাঝখানে। তো সাদা সুতাটা একটু বেশি ফুটছে, যদি সাদা সুতাটা আমার ঘরে আনা থাকতো তাহলে শুরুতেই সাদা সুতো দিয়ে সিলাইতাম আমি কাঁথাটা। পরে বৃষ্টি, ফ্যানের বাতাসে শুকাইছিলাম দুদিন ধরে, তো কই একটু রোদের তাপে গরম হলে শুকে যে রাখতে পারুম নি। বাদাম পড়ে কেমন আব্বা, তুমি যদি না হালাও? নুপুর খা।
এই খাটটা পরিষ্কার করলাম, এখন যে ওই খাটটা পরিষ্কার করে ওইটা তোষকটা এনে এটার উপরে বিছাইয়ে দিই। হানসা কই? আমার সিপা চাপা যাইতে তোমার আমি না করছি না? হ্যাঁ, লাইট লইয়া সিপা ঢুকছে দেখ। বলছে জানতে কুন্তি কোনানে যাইবা না। সাফান আয় সাব্বা। না, এই ফিকা তোর কাকা এলো না, হেসম কালো এস। সাফান, তুমি তো সাপাইছিল, তুমি ভুলে গেছো? কথা শুনো না তুমি। সরো। আমার কাজ করতে দাও আগে। বাজি ভাঙ্গিনি।
ধরছি কিন্তু।
ধর। শুকনার সিজন যদি আহে আর আমার সামনে যদি পড়ে, বাড়িতে যে ল্যাপ তোষক বানাইতে আহে না, হ্যাঁ করে দিয়ে এই তোষকটা ভাঙিয়ে তারপর বানাম। আর অনেকগুলো তুলাও আছে, একসাথে করে তারপর বানাম। দেখ কি অবস্থা হয়েছে মা, জায়গায় জায়গায় নিতাম না বেটা, বাড়িটা অনেক স্টপ কর। এই পিঠ চুকানিটা কি খোঁজাটা যে খুঁজছি পাইনি। এই এক আমার সাফানের। চালনি টালনি অন্তরে সব অনেক ভারী ভারী চালনিগুলো, হ্যাঁ, কিন্তু কি হয় মাঝে মাঝে উঠতে নামতে এই পেশ দিয়ে এই পেশ দিয়ে মানে ছুটতে যায়, এইগুলো ঠিক করতে হইব। এই আমার বাইরে ফোন দিচ্ছি, ওই কইছে আইবো, তো ভাবছি যে তাইতে আছে তাহলে এগুলো গুছিয়ে রেখে দিই, ও আয়ানো লাগলে ওরা তাই এবার থাকবো না, কোথাও আমি যাই গে। আর ওই সুকেশটা গুছিয়ে দেবো, সুকেশের ওগুলো কই রাখবো না, আমি হেরে হলো চিন্তায় আছি একটা। আচ্ছা অনুপুরি রাখ। এত কষ্টের জিনিস আমার বাপে এত কষ্ট করে আমাকে দিছে, সব পাইয়াও এরপরে এখন তো সবটা উঠাই কি হয়েছে না, ঘুর বহন পায়ে কাদা।
ও মা গো,
ওইটার উপরে বললে তো ওটা থাকবো, ভাঙিয়ে যাবে মনে করি।
ভাঙবে না।
আচ্ছা, রাখি পাও দিয়ে। তো এই তোষকটা এনে বিছাইয়া দিছি, নিচে তো নতুনটা, উপরে আছে পুরানটা, দুইটা মোটা কাঁথা আসলে বিছাইয়া দিছি। অন চাদরটা বিছাইয়া দি, সাফান হইতে আছে, খেলতে আছে, কাদা কুদা মাইখা। নুপুরের একটু ডাক দিছিলাম উপকারের লাগে, অয়ার ওই অপকার করছে। যেমন আমার একটা মেহেদি আসলো, পুরা মেহেদিটা চাপে চাপে দুই হাতে দিয়ে লইছে।
কি মিথ্যে কথা, আল্লাহ!
একটা মেহেদি আসলো, শেষ। দে কি দিছিস? আমি মিথ্যা কথা কইলাম কোন দে?
তাই এডু দিছে, এমনি একটা মেহেদি শেষ।
একটুখানি আছে। আব্বা, সাফওয়ান, তুমি নুপুরের লগে ঘরে যাও, আমি একটু কাম করি। কাদা, কাদা লইয়া কি নুপুরে ঘরে যাওয়া যাইব না? সরো, ও মেশিন চালাইবে, চলো। তো ভাই ফোন দিছিল যে অনেক অনেকটা পথ চলে আসছে, সাফওয়ানও জ্বালাইতে আছে, কান্না করতেছে, এই জন্য ওর একটা দোকান দিয়ে খাজা এনে দিলাম তিলের, আর একটা চিপস এনে দিলাম, যাতে ওইগুলো খাইতে খাইতে আমি একটু কাজ করতে পারি। আর এখান থেকে অবসর করার কারণ হয়েছে এটা ও আহনের আগে, কারণ ও আবার বিকেলবেলা যে খেলা দেখবে, তো এই জন্য আমার কইতে আসছে আমি কিন্তু সময় দিতে পারলাম না, আমি যায়া কিন্তু আয়া পড়ুম কাজটা শেষ হইলে। আমি কইছি আচ্ছা ওইটুক সময় দিলে আমার যথেষ্ট। আর যেহেতু আইতে আসছে আগে তাহলে ওর একটু রান্না বাড়া করে খাওয়াই হাসে কাম করুম। এইটা হচ্ছে শক্ত মুরগি, একদিন রান্না করছিলাম সালমানের আব্বু থাকতে, আর বাকি একটু রাইখা দিছিলাম আমার জন্য। তো আমি ভাবছি যে আমি তো খাইয়া ফেলালে যে কোনো সময় খাইতে পারতাম, রাইখা দিছিলাম যদি কেউ হঠাৎ করে আসে তখন আবার কই যাবো, দোকানপাট এদিকে তো অনেক দূরে, হয়তো টাকা হলেও সব কিছু মিলানো যায় না, এই জন্য আর কি ওইটা রাখা ছিল। আদা রসুনটা বাইর করে রাখি, আদা রসুন আছে অল্প। তো আজকে ঠেকের সময় এই যে যেটুকু আছে শুধু রান্না করে ভাইয়ের সামনে একটু দিলে, আর আমার ছোট ছেলেটা যদি খাইতে পারে তাহলে চলবে। এই কি হয়েছে সাফওয়ান? তো অনেক কাজ রয়েছে, যে কলের কলসি হেয়াও খালি, তারপরে বালতি খালি। ও আর কয়টা চিংড়ি মাছ আছে, যেহেতু ভাই তো আর সবসময় আহে না, আহে তো কাজের সময়, কাজের সময় ডাকলেই আহে। তো ভালো কিছু না খাওয়াইলে বোন হিসেবে আমার কাছে খুবই খারাপ লাগে। আর মুরগিটা তো আর ফার্মের মুরগি না, এটা হচ্ছে শক্ত মুরগি, গরুর গোসের সমান। তো এই বিছানাটা এভাবে করে দিলাম গুছাইয়া, আর চেয়ারগুলো এভাবে করে রাখছি। আর এই ব্যাগটার ভিতরে এটি সব ওই যে খাটের নিচে, মানে খাটের উপরে যে পলিথিন কাগজগুলো বিছিয়ে রাখছিলাম, ওগুলো আর কি এইভাবে করে রাখছি ব্যাগের ভিতরে গুছাইয়া। আর চেয়ারগুলো এভাবে রাখছি, নিচে রাখলে তো অনেক বেশি কাদা লাগে এর লেগে। তো মানুষ হয়েছে আমি একলা, কোন দিকে যাবো এখন বুঝতে পারতেছি না। তার ভিতরে সাফান তো আছে, জ্বালাইতেছে অনেক। শোকেসটা গুছাইয়া দিব বাইরে, নাকি যেগুলা বের করতেছি ওগুলাই সাইড করে গুছাইয়া রাখুন চান। পুরাটা ঘরের ভিতরে এরপর পানি ফেলাই থুইছে। এই ইয়ান থেকে এত পরিমাণে পানি পড়ে, তাও আমি ঝাড়ু মোছা দিয়ে হাসে গুছাই রাখি, যদিও দেখতে খুবই খারাপ লাগে বা বাজে লাগে, যাই কন মানে কি করুম, এর ভিতরে থাকতে হইতে আছে। ভাত বসায় দিছি, হে আবার কি করবো, সারাক্ষণ এই কাদারের ভিতরে আটবো। হ্যাঁ সে ধরে হপায় মারলাম, ওর দাদি নিয়ে গেছে। বিস্কিট সিরা দিলাম, খাইলো না। তারপরে হচ্ছে গিয়ে এই জিনিসগুলো যে কই রাখবো সেই জায়গা খুঁজে পাইতেছি না, যেগুলো কই রাখবো। অন্ধে ভাই এখন পর্যন্ত আইসা পৌঁছায় নাই, ও যদি আসে তাহলে ওরে দিয়ে কিছু কিছু জিনিস মাচা উঠাইতে পারি কিনা। এটার ভিতরে এই যে কিছু খাবার রয়ে গেছে, একটু চিপস, ডাল, হলুদের গুঁড়া। আমি এই জায়গায় একটু অল্প করে পোলাও চাল নিলাম একটু পোলাও রান্না করার জন্য। আসলে পোলাও রান্নার একটা সাবজেক্ট কিন্তু না, কিন্তু আমার মা অনেকগুলো পোলাও চাল দিয়েছিল, প্রায় 8-10 কেজি পোলাও চাল। তো সেখান থেকে অল্প করে খাইতে খাইতে এখন যেটুকু আছে সেটা পোকে ধরতেছে। তো এই জন্যই আমরাও মাঝে মাঝে খিচুড়ি রান্না করে খাই বা একটু পোলাও রান্না করি। আর ভাবতেছি যেহেতু আসতেছে তাও রান্না করি। এখানে একটু শক্ত মুরগি ছিল, সেটা বসায় দিছি। তো এটা হচ্ছে গিয়ে যখন নরম হয়ে আসবে গোশটা তখন হয়তো একটু কালারটা আরও ভালো লাগবে, কিন্তু এখন কেমন যেন লাগতেছে, তো একটু ভালোভাবে উঠে না আর কি। আসলে ওরে আমি সকাল থেকে ফোন দিতেছিলাম, ও হচ্ছে আমার মেজো ভাইয়ের ঘরে মিস্ত্রি কাজ করতেছিল, হ্যাগোর সাথে হেল্পারি করতেছিল। তো হঠাৎ করে বললাম যে আসতে পারবি, আমি জানি না যে কাজ করতেছিল। তো বলতেছে আচ্ছা আমি আসতেছি। তো আমি বলছি যে এই কাজের জন্য আর আজকে একটু আবহাওয়াটা ভালো আছে, এই জন্য যদি পারস তাহলে আহিস। কয় আচ্ছা আমি আসতেছি, আমার আবার 1-2 ঘন্টা পরে আইতে হইব, বিকেল আমার আবার মাঠে খেলা আছে এই জন্য। তো যখনই ওরে ফোন দিই ও হাজার কাজ থাক, যেমন আজকে কিন্তু অনেক কাজ করতেছিল, মেজো ভাইয়ের ঘরে রাজমিস্ত্রিরা কাজ করতেছে, তো হচ্ছে হ্যাগোর সাথেই কাজ করতে আসছিল, সেই কাজ ফালাইয়া তারপর আসতেছে। তো মেজো ভাই বলতেছে যা যা গুছাই দিয়ে তারপর আয়া পড়েছে। তো ভাইরে তো আনতেছি ঘরে কাজ করানোর জন্য, আর এগুলো হচ্ছে ও যদি আসে তাহলে ওই মাচার উপরে উঠায় রাখুম নে, যেহেতু নিচে জায়গা হইতেছে না। এটার ভিতরে কিছু হাঁড়ি পাতিল ভরে দিছি, বাটা বুটা, যাতে করে কি হয় ওই যে নিচে তো জায়গা হয় না, উপরে রাখা দিমনে। আর কখন আসে সেটা সে জানি না, এখন পর্যন্ত আইসা পৌঁছায় না। আসলে কাদা বৃষ্টির পর তো এই জন্য একটু লেট হইতেছে, নাহলে এতক্ষণে আসতো। তো আসার পরে হচ্ছে এগুলা দিবে, তো ওরে আসার পরেই কাজে দিব তা না, আমি খুব তাড়াতাড়ি করে রান্না করতেছি আর এগুলা গুছায় ফেলাইতেছি খুব তাড়াতাড়ি করে, যাতে ওর সময়ও যেহেতু কম, খাওয়া দাওয়া করে এগুলা দোকানে দিয়ে ও যাতে আবার চলে যেতে পারে। ওই আইয়াই খাটটারে খুলতে লইছে, আরে কইলাম যে একটু আমাকে ঘরে সাপ কুবের বাসা বসা থাকতে, আরে একটু খেয়াল রাখিস। হ্যাঁ কয় দূর ও বেটা, চল ঠিক করলে ঠিক হইব না।
ঠিক করবি কে লাকড়ি বানাইয়ে?
হ, একবারে ই করিস না, লাকড়ি বানাই, লাকড়ি বানাইতে তো সহজ, কিন্তু ওই এমন একটা খাট বানাইতে যাই দেখবি আনি কয় বছর খাড়ন লাগে। তা আমি ঘরে ছিলাম নয়, হবাই আইসে, আইই তো আমার প্যারা দেওয়া শুরু করে দিয়েছে, তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর। আমি এবার দেখতে গেলাম যে দোকানদার মামাই আছে কিনা, তো যায়া দেখি নাই। হেই ফাঁকে হয় এটার ভিতরে প্লাস খুঁজছে, তারপরে যে প্লাস ভাই করে দেখি যে ওই খাট খুলতাছে, চালনিগুলো নিয়ে এনে রাখছে। চালনিগুলো দিয়ে নিয়ে লাগবে বুঝছোস?
চালনি নষ্ট হয়েছে, পিন মেরা লাগবে প্রত্যেকটা।
হ্যাঁ
এমনি ভালো আছে,
এমনি কোনো কিছু হয় না, গনে ধরে নাই বা কোনো কিছুই না।
খালি কি লাগবে।
রান্ধে বেড়ে খাই দে, রান্দা শেষ পর্যায়ে বুঝছো। এরপরে সব এমনি সেট করে রাখি, সামনে একটা ভ্যান আছে, একটা ওই ভ্যানটা করে মানুষ জোগাড় করে দিমনে, হ্যাঁ হাতে হাতে নিয়ে হাসে যাবি এনে। 1 ঘন্টাই লাগুক নিতে, 1 ঘন্টাও লাগবো না। তুই কলি যে মোবাইল কিনবি, কিনলি না দেখি আর
টাকা নেই।
টাহা নাই।
রমজান রমজান
হ্যাঁ দ্বারা সবই দিয়ে দেওয়া লাগবে না
তোর দ্বারা রাখবি
কে? তাহলে হ্যাঁ এটি লাগাই, বাবার বাবা লাগাই দিব কেমনে?
কি লাগাই দেবে? এগুলো তো দেখাল তুই ঘরের ভিতরে ঢুকাইয়ে লাগাবি হেইকেলে, যেমন এই যে এখন খুলতে আছি এমন লাগে।
ও আচ্ছা, হ্যাঁ কামের জিনিস একটু হাইরে রাখতে হইব। সজীব একটু ওই শুকেশ টুকেশ লাড়াছাড়া দেনা কালা ভাই, একটু ওই শব্দ টব্দ বেশি করিস, সব সব থাকলে দূরে যাইব। আমি এলো আজকে কাজের চাপে এই সকালে ভাত খাওয়ার সুযোগ পাইনি। সকালবেলা শুধু একটা রুটি খেয়েছিলাম, এই রুটি খেয়ে এই বেলায় এখন একটার কাছাকাছি নেই প্রায়। তো বস্তা যদি হয়ে যায় তারপরে শুধু একটু পোলাও রান্না করে দিন তাইলে শেষ। ওয়ও তাড়াতাড়ি যাইতে পারবো। সজীব খাড়ে ওই মাছা উঠতে ভাই, মোর এই বস্তা আর এই বালতি করে একটু গুছিয়ে দিবে, আমার পায়ে হইছে অনেক কাদা।